সেদিন আবার চোখ টিভিও মারে।
আমি বলতেছি কি, আমরা বৃহত্তর গাড়ি কেন চালাবো? আমার কোনো রেস্ট নেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, রাইট। তাহলে আমরা সামনে আসবো কেন? আমি থাকবো পিছনে।
কিসের পালা? রেস্ট নেওয়ার পালা।
হ্যাঁ, আমাকে রেস্ট নেওয়ার বলা। হ্যাঁ, এটা হবে না, ড্রাইভার পাল্লা লাগবে না। এটা কিছু করেন বলেন।
ড্রাইভার, এই তুমি কও না এই ড্রাইভার পছন্দ হইতেছে না, পিছে বসো।
আর
আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছি নতুন ড্রাইভারের আগমন। বিশ্ব রোডে সে বিশ্ব রোডে এসে ঠেলা ঠেলি করতেছে, কিন্তু গাড়ি আগাচ্ছে না। ধরতে সামনের
No, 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 no.
এই যে বেচারারে দেখতেছে।
কিন্তু এত করা কিন্তু ঠিক হইতেছে না।
আমরা নতুন ড্রাইভারের আগমন দেখতেছি, আবার সেদিন আবার চোখ টিভিও মারে।
আরে নাই ভাই, হবে না ভাই, ওই টাকা
হবে না,
আমরা দেখতেই পাচ্ছি এখন নতুন ড্রাইভার সামনের দিকে আগায় যাবে।
পাউডার।
এই চলে ভিতর সংকুচিত হয়ে একজন ডেরার তল দিয়ে হাত দিয়ে দিয়ে দিয়েছে। ও নো, সে চালানো শিখে গিয়েছে। আমি যদি জুম করে দেখাইতে পারতাম, এই রোডের উপরে দেখা গেল সামনের রোড পছন্দ হলো না, পিছনের রোড দিয়ে গেল।